প্রিয় এইচএসসি শিক্ষার্থী, Achieve Academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন। আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আমরা modifier part one, part two, part three নিয়ে আলোচনা করেছি। এখন আমরা আলোচনা করব Modifier Part four নিয়ে। দেখা যাক মডিফায়ার পার্ট ফোরে কোন কোন মডিফায়ারগুলো আছে। ইনফিনিটিভ ফ্রেজ, আমরা জানি ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, আমরা সংক্ষেপে ভি ওয়ান বলি, কিন্তু আমাদের ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করতে হবে। ইনফিনিটিভ প্লাস ওয়ার্ড, ইনফিনিটিভ পরে যখন আমরা একটা, দুইটা, তিনটা, চারটা ওয়ার্ড ব্যবহার করব, এটা ইনফিনিটিভ ফ্রেজ হয়ে যাবে, যতটুকু লাগবে। উদাহরণ দেখি, we are learning English, আমরা এই ইংরেজি শিখছি। কেন? এখানে একটা নোট দেয়া আছে যে কেন দিয়ে প্রশ্ন করব, কি দিয়ে প্রশ্ন করব। কেন দিয়ে কি দিয়ে প্রশ্ন করে যে টু প্লাস ভার্বের বেস ফর্ম ইউজ করব, এটা ইনফিনিটিভ ফ্রেজ হয়ে যাবে। দুইভাবে আসে, কেন দিয়ে আসে, কি দিয়ে আসে। তা we are learning English, আমরা ইংরেজি শিখছি। কেন শিখছি? ভবিষ্যতে ভালো করার জন্য। To do to do well in future, এই কথাটা লিখলে আমাদের ইনফিনিটিভ ফ্রেজ হয়ে যাবে। To do well in future, কেন দিয়ে। নেক্সট, his dream is, তার স্বপ্ন এন্ডেড ইন এ স্মোক, ব্যর্থ হয়ে গেল। তার স্বপ্নটা কি? ধর তার স্বপ্ন তার স্বপ্ন হচ্ছে লেখক হওয়া। তার স্বপ্নটা কি? লেখক হওয়া। এখন কি দিয়ে আমরা প্রশ্ন করেছি এবং to plus verb base form use করব। টু বি এ রাইটার, তার স্বপ্ন হচ্ছে লেখক হওয়া। To be a writer ended in a smoke. এবারে আমরা আলোচনা করব অ্যাডভার্ব নিয়ে। আমরা জানি যে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এই দুটো হচ্ছে প্রধান মডিফায়ার। অ্যাডভার্ব খুব সংক্ষেপে বলি যে when, where, how, why দিয়ে প্রশ্ন করে আমরা যা পাই সেটি হচ্ছে অ্যাডভার্ব। আমরা একটা উদাহরণ দেখি, the man did the work, লোকটি কাজটি করেছিলেন। কিভাবে? হাউ, যদি প্রশ্ন করি হাউ, কিভাবে? কেয়ারফুলি, আমরা এখানে কেয়ারফুলি ইউজ করতে পারি।
এভাবে হোয়েন দিয়ে প্রশ্ন করে আমরা যে বাংলাটা আসবে সেই বাংলা ইংরেজি করব, হোয়ার দিয়ে প্রশ্ন করে যে বাংলাটা আসবে সেই বাংলার ইংরেজি করব, হাউ দিয়ে প্রশ্ন করে যে বাংলাটা আসবে সেই বাংলা ইংরেজি করব। হ্যাঁ, এভাবে আমরা অ্যাডভার্ব বের করতে পারি। Next, adverbial phrase. At when, where, how, why দিয়ে প্রশ্ন করে আমরা যে ফ্রেজটা পাবো সেটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। অ্যাডভার্ব বের করার নিয়ম, অ্যাডভার্বিয়াল ফ্রেজ বের করার নিয়ম একই, একটি ওয়ার্ড আকারে, একটি ওয়ার্ডস আকারে, ফ্রেজ আকারে। মেনি স্টার্স আর সিন, যদি আমরা এটা, আমি উত্তরটা দিয়ে দিয়েছিলাম, মেনি স্টার্স আর সিন, অনেক তারা দেখা যায়। হোয়ার দিয়ে প্রশ্ন করি কোথায় দেখা যায়? রাতের আকাশে। আমরা হোয়ার দিয়ে প্রশ্ন করে অ্যাডভার্ব পাবো, হোয়েন দিয়ে প্রশ্ন করে অ্যাডভার্ব পাবো, হাউ দিয়ে প্রশ্ন করে অ্যাডভার্ব পাবো, হোয়াই দিয়ে প্রশ্ন করে অ্যাডভার্ব পাবো। কোথায়? রাতের আকাশে। রাতের আকাশে এটার ইংরেজি করতে হবে in the sky of night. হ্যাঁ, ইন this way, এভাবে আমরা হোয়ার, when, how, why দিয়ে প্রশ্ন করে অ্যাডভার্ব এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজ পেতে পারি। Next, prepositional phrase. Preposition plus word, অর্থাৎ প্রেপোজিশনের পরে যখন আমরা একটা অথবা দুইটা অথবা তিনটা ওয়ার্ড ব্যবহার করি, এটা প্রেপোজিশনাল ফ্রেজ হয়ে থাকে। এখানে অ্যাডভার্বিয়াল ফ্রেজে প্রেপোজিশন দিয়ে শুরু হতেও পারে, নাও হতে পারে, কিন্তু প্রেপোজিশনাল ফ্রেজ অবশ্যই প্রেপোজিশন দিয়ে শুরু করতে হবে। He went there, তিনি সেখানে গিয়েছিলেন। যদি বাংলাটা এমন ধরি যে পানির সন্ধানে তিনি সেখানে গিয়েছিলেন, পানির সন্ধানে, তাহলে ইন সার্চ অফ ওয়াটার। দেখো এই ফ্রেজটা ইন দিয়ে শুরু হয়েছে, কাজেই আমরা এটাকে প্রেপোজিশনাল ফ্রেজ বলতে পারি। তো মজার বিষয় হচ্ছে অনেক অ্যাডভার্বিয়াল ফ্রেজ প্রেপোজিশনাল ফ্রেজের ন্যায় কাজ করে।
He will suffer, next example, he will suffer, তিনি দুঃখ কষ্ট পোহাবেন, সইবেন। যদি আমরা বলি যে পরিণামে তিনি দুঃখ কষ্ট পোহাবেন, পরিণামে এই বাংলাটাকে যদি আমরা ইংলিশে টার্ন করি তাহলে অবশ্যই শুরুতে একটা আমাদের প্রিপোজিশন ব্যবহার করতে হবে, ইন the long run. এটি ওয়ার্ড নয়, এটি একটি ফ্রেজ এবং এই ফ্রেজটা প্রিপোজিশন দিয়ে স্টার্ট হয়েছে, কাজেই এর পরিচয় হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। এবার আমরা আলোচনা করব ইন্টেন্সিফায়ার নিয়ে। ইন্টেন্সিফায়ার এক ধরনের অ্যাডভার্ব, অর্থাৎ অ্যাডভার্ব অফ ডিগ্রিকে ইংরেজিতে ইন্টেন্সিফায়ার বলা হয়। একই জিনিসের ভিন্ন ভিন্ন নাম থাকে। তারপর জানি যে very, extremely, highly, enough, really, এই এই অ্যাডভার্বগুলোকেই ইংরেজিতে ইন্টেন্সিভ বলা হয় বলা হয়ে থাকে। আবার এই ওয়ার্ডগুলোকেই অ্যাডভার্ব অফ ডিগ্রি বলা হয়ে থাকে। এবং আমরা এটাকে how much দিয়ে প্রশ্ন করতে পারি, কতখানি। যেমন the girl is clever, মেয়েটি চালাক। কতখানি চালাক? ভেরি ক্লেভার, খুবই চালাক। আমরা এখানে কমন, ভেরি, এই ইন্টেন্সিফায়ারটা হচ্ছে কমন, ভেরি। তারপরেও ভেরি ব্যবহারের ক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করতে হবে যে আর্টিকেল এ থাকলে ভেরি ইউজ করতে পারবে, কিন্তু অ্যান থাকলে তো ভেরি ইউজ করা যাবে না। সেক্ষেত্রে এক্সট্রিমলি আমরা বা তোমরা ব্যবহার করতে পারবে। He is strong enough, সে যথেষ্ট শক্তিশালী, টু ক্যারি the load, বোঝাটি বহন করার জন্য। আমাদের এখানে এনাফ ব্যবহার করতে হবে। একটা মজার কথা বলি, পোস্ট মডিফাই, ইউজ ইন্টেন্সিফায়ার এবং পোস্ট মডিফাই এই দুটো কথা থাকলে আমরা এখানে অনায়াসে এনাফ শব্দটা ব্যবহার করতে পারি। এখানে বাংলা মিনিং না করলেও চলবে। পোস্ট মডিফাই এবং ইন্টেন্সিফায়ার আসলে এনাফ ব্যবহার করতে হবে। আর প্রি মডিফাই এবং ইন্টেন্সিফায়ার কথা থাকলে আমরা ভেরি ইউজ করতে পারবো যদি আর্টিকেল এ থাকে অথবা আর্টিকেল না থাকে, কিন্তু অ্যান থাকলে সেখানে অবশ্যই আমরা এক্সট্রিমলি ইউজ করতে পারবো। আমরা এখন অ্যাডজেক্টিভ ক্লোজ নিয়ে কথা বলবো। খুব সংক্ষেপে যদি বলি যে নাউনের পরে একটা ডাব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করতে হবে, তারপর এক্সটেনশন ব্যবহার করতে হবে, তবে এটি কি বলা হবে অ্যাডজেক্টিভ ক্লোজ। অর্থাৎ ডাব্লিউএইচ ওয়ার্ডের পূর্বে নাউন থাকতে হবে। আমরা জানি নাউনের সঙ্গে অ্যাডজেক্টিভের সম্পর্ক, অ্যাডজেক্টিভ নাউনকে মডিফাই করে। এই জন্য শুধু ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে হবে না, তার পূর্বে নাউন থাকতে হবে, তবে হবে অ্যাডজেক্টিভ ক্লোজ। আর যদি নাউন না থাকে তাহলে অন্য ক্লোজ হয়ে যাবে। তো আমরা দেখো I saw a beggar, এখানে বেগার একটা নাউন, আমরা নাউন পেয়েছি।
এরপরে আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড ইউজ করব, তারপরে এক্সটেনশন ইউজ করব। I saw a beggar
আসসালাম ফেরজুল
who
সেরকম সাড়ে দশটা। ও
who was begging
Arafat মঞ্জুরে মনে করে জানাই দিন।
from door to door. দেখো এখানে who was begging from door to door, এখানে noun clause, adjective clause, sorry. The pen is lost today. যদি আমরা এখানে ব্যবহার করি the pen, যে কলম গতকাল কেনা হয়েছিল সেটা আজকে হারিয়ে গেছে। এখানে আমরা একটা হুইচ সঙ্গতিপূর্ণ, যেহেতু the pen, thing, থিঙ্কের ক্ষেত্রে আমরা হুইচ ব্যবহার করি, বেগার পার্সন, পার্সনের ক্ষেত্রে আমরা হু ডাব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করি, এদের ওখানে হুইচ ব্যবহার করলাম। Which was yesterday is lost today. এখানে W H word plus verb plus extension, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লোজ এবং নাউনকে মডিফাই করছে এবং পেন নাউনকে মডিফাই করছে। আমাদের নাউন লিখতে হবে না, এখানে বোঝানোর সুবিধার্থে আমি নাউন লিখেছি। আমাদের নাউন লিখতে হবে না, বোঝানোর সুবিধার্থে আমি নাউন লিখেছি। নাউন দেয়া থাকবে, আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ড এক্সটেনশন ব্যবহার করতে হবে। এটাই ছিল মডিফায়ারের উপর আমার দিক থেকে class. Modifier one, modifier two, modifier three, modifier four আমরা সম্পন্ন করেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, তোমরা অনেক বুঝতে পেরেছো। হ্যাঁ, ভবিষ্যতে আমি মডিফায়ার নিয়ে বোর্ডের কোশ্চেন সলভ করব, তোমরা নিশ্চয়ই সেখানে অংশগ্রহণ করবে, দেখবে, কমেন্টস করবে, লাইক দেবে। তো আজকে এ পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো টপিকস নিয়ে আবারও তোমাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।